আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা। সন্ধ্যার আগেই ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হলো যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারাগুলি নিয়ে কালো জলে অন্ধকার গিরিতটতলে। দেওদারু তরু সারে সারে মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চাই কথা কহিবারে, বলিতে পারে না স্পষ্ট করি অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝার দরশে মত্তে তোমাদের পাখা রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গেল চলিল আকাশে। ওই পঙ্খধ্বনি শব্দময়ী অপ্সরা রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি উঠিল শিহরি। গিরিশ্রেণী তিমির গগন শিহরিল দেউদার বন। মনে হলো এ পাখার বাণী দিল আনি শুধু পলকের তরে, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ, তরুশ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি। ওই শব্দরেখা হতে চকিত হইতে দিশাহারা আকাশের খুঁজিতে কিনারা, এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি। হে পাখা বিবাগী, বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় আর অন্যখানে। হে হংস বলাকা, আজ রাতে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা। শুনেছি আমি এ নিস্তব্ধের তলে শূন্য জলে স্থলে, অমনি পাখার শব্দ উদ্দাম চঞ্চল তৃণদল। মাটির আকাশ পরে ঝাঁপটিছে ছানা, মাটির আধার নিচে কে জানে ঠিকানা। মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা, দেখিতেছি আমি আজি এই গিরিরাজি, এই বন চলিয়াছে উন্মুক্ত ডানায় দ্বীপ হতে দ্বীপান্তরে, অজানা হইতে অজানায়। নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোক কন্ধনে।
শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে গেল, অস্পষ্ট অতীত হতে অস্পষ্ট সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিন রাতে, এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে, কোন পার হতে কোন পারে ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখার এ গানে। হেথা নয়, অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনখানে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।